কি চমৎকার একটা রাজকীয় বেড দেখাচ্ছি আজকে ভিউয়ার্স, দেখেন অলরেডি। ও মাই গড, কি সুন্দর ভাই। এটা তো বেড না,
ভাই এটা তো বেড না ভাই, এটা তো সোফা ভাই, এটাই সোফা ভাই, এইটাই তো সোফা
এটা সোফা। মস্কারা করেন মিয়া। এইটা কি সুন্দর একটা বেড দেখতেছি আমি, ওইখানে ভি ডিজাইন, এই জায়গায় ক্রাউন ডিজাইন, মাশাআল্লাহ।
ভাই। ভাই এটাই তো সোফা, এটা তো একটা না, এটার একটার ভিতরে তিনটার কাজ করবে, এটা একটার ভিতরে তিনটার কাজ করবে।
তিনটার কাজ কিভাবে বিয়া, একটা কাজই তো দেখা যাইতেছে।
এই যে আমি আপনার দেখাই, জিনিসটা দেখাই, এই যে দেখেন, এই যে একটা কাজ করলো, এই যে একটা সেকেন্ডে কাজ করতে পারবে।
আরে সর্বনাশ,
দেখেন এই যে, এই যে, এই যে সেকেন্ডে সোফা হবে, সেকেন্ডে বেড হবে।
ওয়াও।
এটা আপনার মিউজিক জিনিস। এই যে দেখেন, এই যে এটা ভিতরে আবার স্টোরেজ বক্সও হবে,
আচ্ছা, মানে এইটার ভেতরে আবার স্টোরেজও আছে।
স্টোরেজ বক্সও হবে। ভাই আজকে কিন্তু একদম অফার থাকবে। আজকে যারা এই ভিডিওটা দেখবে, তারা যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কিন্তু আজকে একটা গিফট থাকবে।
হ্যাঁ, এটার জন্য গিফটও আছে।
হ্যাঁ, তাদের জন্য কিন্তু একটা গিফটও থাকবে।
ভাই যে সুন্দর জিনিস ভাই, সামনে আসতেছে কোরবানির ঈদ, এগুলো তো বাসার জন্য লাগবে ভাই।
হ্যাঁ কোরবানি, হ্যাঁ অবশ্যই লাগবে। সামনে তো মেহমান আসবে ঈদে বেড়াতে, তাদের জন্য তো অবশ্যই স্পেস জায়গা দরকার, তাদের জন্য নিয়ে আসছে।
হ্যাঁ,
এই যে সেকেন্ডে সোফা, সেকেন্ডে বেড, একদম ইজি ভাবে করতে পারবে
সেকেন্ডের ভেতরেই হয়ে যাচ্ছে সুন্দর একটা সোফা।
সোফা। হ্যাঁ সেকেন্ডে এই যে টান দিলেই হয়ে যাবে বেড।
আবার টান দিলেই সেকেন্ডের ভেতরে দেখেন কি চমৎকার বেড, ম্যাজিক রে ভাই।
হ্যাঁ বেড, বেড, হ্যাঁ একদম মিউজিক, একদম মিউজিক, হ্যাঁ মিউজিক।
সেই
সেই এটা হলো আপনার একদম ইতিহাসের প্রথম, আমরাই নিয়ে আসছি বাংলাদেশের ইতিহাসের প্রথম এই ডিজাইনটা।
এই ডিজাইনটা একদম প্রথম, মানে সামিয়া ফার্নিচারের একদম নতুন আবিষ্কার।
হ্যাঁ একদম প্রথম, একদম নতুন আবিষ্কার, এই প্রথম।
দেখেন নিচের সাইডে ভাই ফোম করা, আগে তো এমন ছিল না।
হ্যাঁ নিচের ভাই এইটা হলো গোল্ডেন শেপ করা। এটা দেখেন ইনস্ট্যান্ট, এটা আসলে বাসায় নেওয়ার পরে কেউ বুঝতে পারবে না যে এটা একটা সোফা হবে। আপনি কিন্তু বুঝতে পারেন না যে এটা সোফা হবে।
ইয়েস, না না না, শুরুতে আমি তো এটাকে একটা খাট ভাবতেছিলাম যে কোনো রাজকীয় একটা খাট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কেউ বুঝতে পারবে না। আবার দেখেন এই যে যখন সোফা করবেন তখনও কেউ বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন আসলে বোঝার কোনো চাহিদা নাই যে এটা,
এখানে বোঝার কোনো কায়দাই নাই, এটাই যে একটা বেড হবে।
যে এটাই যে একটা ব্যাট হবে, ব্যাট হবে।
দেখেন
আর যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কিন্তু থাকবে আজকে একদম একদম গিফট থাকবে এটা।
সিঙ্গেল।
হ্যাঁ সিঙ্গেল, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
দেখেন আজকের লাইভে শেয়ার করলে সামিয়া ফার্নিচারের আমরা সরাসরি কারখানায় আছি, শেয়ার করার সাথে সাথে এরকম একটা আইটেম আপনি জিতে নিতে পারবেন।
হ্যাঁ সর্বোচ্চ শেয়ারকারীর জন্য
দেখেন এটাও কিন্তু সোফা কাম বেড একজনের জন্য,
ভাই এটা কিন্তু আবার একটা সোফা হবে, বেড হবে, আবার কিন্তু ভিতরে বক্স হবে।
এটার ভেতরে বক্স আছে।
এই যে এটার ভিতরে বক্স হবে।
চমৎকার ভাই।
এটা আপনার একজন শুইতে পারবে, একজন বসতে পারবে, ভিতরে আপনার স্টোরেজ বক্স হবে, যাবতীয় জিনিসপত্র রাখতে পারবে।
অনেকেই আমাদের সাথে লাইভে আসছেন, সোফা আর খাট একসাথে দেখে অনেকে অবাক হচ্ছেন। এই চমৎকার আইটেমটা ভাই সরাসরি যে কারখানায় তৈরি করে, আপনারা যদি দেখেন সরাসরি আমরা ওনাদের কারখানায় চলে আসছি। ভাই কর্নারেরটাও তো খুব সুন্দর দেখা যাচ্ছে,
কর্নারেরটাও ভাই এটা একদম রাজকীয়। হ্যাঁ দুটোটাই আজকে একদম অফার প্রাইসে থাকবে। আর এই ঈদে যারা কিনতে চাবে তাদের জন্য থাকবে ৫০০০ টাকা ডিসকাউন্ট,
এক্সক্লুসিভ ডিজাইন, নর্মাল প্রাইস থেকে ৫০০০ ডিসকাউন্ট।
৫০০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
ওয়াও ভাই, এটা কেমনে তৈরি করছেন, কি কি দিছেন একটু বলেন তো আমারে।
৫০০০ টাকা। এই যে দেখেন একদম গোল্ডেনের কাজ করা হয়েছে, আর ভিতরে থাকবে সম্পূর্ণ লোহার কাজ, আর উপরে থাকবে একদম রাবার ফর্ম দেয়া। হ্যাঁ, এই যে এটার ভিতরে থাকবে একটা আকর্ষণীয় বক্স, ঠিক আছে, স্টোরেজ বক্সও থাকবে।
আচ্ছা, এটার ভেতরে দেখেন
আবার আপনার এই যে এইটা, এই ফর্মটা থাকবে 35 বছরের গ্যারান্টি।
যারা আছেন, এটা কালার কেমন লাগতেছে আর এটা ডিজাইন কেমন লাগতেছে একটু কমেন্টসে বলবেন।
দেখেন একদম একদম ইজি ভাবে করতে পারবে, ইজি ভাবে।
ভাই এটা এই যে এতবার করে আপনি এটা সোফা বানাচ্ছেন, বিছানা বানাচ্ছেন, এটা করতে যেয়ে আবার এটা কোনো সময় জ্যাম হয়ে যাবে না তো?
হ্যাঁ হ্যাঁ, না এটা তো হওয়ার প্রশ্নই আসে না। আর এটাতে আমাদের 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এটার উপরে 10 বছরের লিখিত গ্যারান্টি।
এটার উপরে লিখিত স্টাম্প, যদি কেউ যে স্টাম্প নিয়ে আসে আমরা স্টাম্পে একবার সাইন করে দিব,
ওকে, স্ট্যাম্পে পর্যন্ত সাইন কিন্তু ওনারা করে দেবে যে লিখিত 10 বছরের গ্যারান্টি আছে।
সাইন করে দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি, হ্যাঁ 10 বছর লিখিত।
দেখেন কি চমৎকার একটা আইটেম।
এটাতে আপনার গোল্ডেনের কাজ করা হয়েছে। এই ডিজাইনগুলো আমরা এই বাংলাদেশের ইতিহাসে প্রথম নিয়ে আসছি।
ওকে ওকে ওকে,
আর এটা যদি আপনি বলেন টিকসইয়ের ব্যাপারটা যদি বলেন, আমাদের এই প্রোডাক্টগুলা আসলে অনেক।
হুম হুম হ্যাঁ ভাই, 4-5 জন এটার উপরে যদি উইটা লাফালাফি করে তাহলে কি কিছু হবে?
এই যে দেখেন, এটা হলো আপনার ভাই, এটা হলো একটা দুইজনের ইনস্ট্যান্ট একটা সোফা কাম বেড, দুইজন শুইতে পারবে, দুইজন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটাতে আমরা 10 থেকে 12 জন লোক উঠবো, দেখবো এটা কিছু হয় কিনা, ঠিক আছে।
ওরে বাবা, এই দেখেন
যেহেতু লাইভে আছি দেখিয়ে দিব যে কি হয়, ঠিক আছে।
দেখেন কতজন ভাই বেড়াদার উইঠা লাফাইতেছে।
দেখেন আমরা যেহেতু সরাসরি লাইভে আছি, কতজন
আপনারা একটু জোর দিয়ে লাফান তো, আপনারা মনে করবেন যে এটা আজকে ভাঙবেন, দেখি পারেন কিনা।
যদি ওরা ভাঙতে পারো তাদেরকে দেবো ৫০০০ টাকা পুরস্কৃত, পুরস্কৃত করবো ৫০০০ টাকা, ঠিক আছে,
দেখো ভাঙতে পারলে আজকে কিন্তু পুরস্কার।
পুরস্কার। হ্যাঁ, ভাঙতে পারলে ৫০০০ টাকা।
এতদিন বানাইতে পারলে ছিল মজুরি, আজকে ভাঙতে পারলে পুরস্কার। ফেইলার, সবগুলা ফেল করছে, সবটি ফেল।
এটাতে ভাই এই যে যতটুকু জায়গা আছে, যদি এতজন লোক ওঠে কোনো কিছু হবে না।
একজন লিখছে কয়েকদিন পরে আবার নষ্ট হয়ে যাবে না তো?
10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, আর এই ফর্মের গ্যারান্টি থাকবে, আপনি দেখে কুলে শুনে নিতে পারবেন। 40 বছরের গ্যারান্টি, ঠিক আছে, 40 বছরের গ্যারান্টি থাকবে।
ওকে ওকে, আচ্ছা দেখেন
ওই যে দেখেন, ওই যে আমরা এই ফর্মটা দেখি, ফর্মটা,
এই ফোমটা আমরা একটু দেখাই, দেখি অলরেডি যারা আছেন লাইভে আমরা এই ফোমটাও দেখাই।
হ্যাঁ ফর্মটা এই যে আমাদের এই ফর্মটা হলো 40 বছরের গ্যারান্টি, ঠিক আছে, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
একদম লিখিত 40 বছরের গ্যারান্টি ফোম।
হ্যাঁ, 40 বছরের লিখিত।
ভাই আরামদায়ক হবে তো নাকি?
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই আরামদায়ক, এই যে একদম ইজি ভাবে করতে পারবে, কোনো সমস্যা নেই।
আবার একটু করেন তো, বানান তো দেখি।
হ্যাঁ এই যে দেখেন, একদম সেকেন্ডে করতে পারবে, একদম সেকেন্ডে ব্যাট করতে পারবে, একদম ইজি।
দেখেন আমাদের দেশে এখন আমরা যখন একটা ড্রয়িং ডাইনিং রুম করি, রুমগুলো ছোট ছোট হয়ে যায়, বাট ছোট রুমের ভেতরে একটা খাট ঢুকাইলে সোফা রাখার জায়গা নাই।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আর যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কিন্তু এটা থাকবে একদম গিফট,
লাইভ থেকে শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারকারী একজন চমৎকার এই সোফা কাম বেডটা একদম বিনামূল্যে পাবেন, বিনামূল্যে।
একদম গিফট বিনামূল্যে। আর যদি যারা আসলে তার চেয়েও এবি নিতে চায়, তার চেয়েও যদি এবি নিতে চায়, তাদের জন্য সাপোর্ট করবো যে এটা এসএস একদম স্টিল টেকের, হ্যাঁ আপনার 1.2 দ্বারা করা এটা একদম।
হ্যাঁ, এসএস এটা দেখেন পিওর এসএস এর,
পিওর এসএস, একদম 1.2 এর করা। এই যে আপনার স্টিল টেকের মাল একদম 1.2 এ করা, ঠিক আছে?
ওকে,
স্টিল টেকের মাল,
আচ্ছা, স্টিল টেকের প্রোডাক্ট দিয়ে করা।
স্টিল টেকের প্রোডাক্ট দেয়।
এটা স্ট্রং কেমন ভাই? এটার স্ট্রংনেস একটু পরীক্ষা দেখাইতে হবে।
এটা হলো লাইফ টাইম গ্যারান্টি থাকবে। এদিকে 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 দেখাই দিই আপনার।
এই আসেন আসেন ভাইরা, আপনারা একটু লাফায় দেখান।
ওইটাতে তো আপনার এমএস এর এত লোক করছে, এটাতে ডবল লোক উঠলেও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, মানে এমএস এর চাইতে এসএস।
এটাতে এর চেয়ে 10 জন লোক, হ্যাঁ হ্যাঁ, এটাতে 100 লোক উঠলেও কোনো কিছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি থাকবে এটাতে।
দেখেন 1 2 3 4 5 6 7 জন এটার উপরে লাফাইতেছে।
ভাই 7 জন না, এটাতে যদি 100 জন উঠে কোনো কিছু হবে না, এটাতে লাইফ টাইম গ্যারান্টি থাকবে, life time.
Life time guarantee,
SS এর লাইফ টাইম গ্যারান্টি থাকবে। এটাতে তো ফালাইলে লাফাইলে কোনো কিছু করতে পারবে না।
পুরো বডিটা এসএস এর।
পুরা বডি, এই যে দেখেন, পুরা বডিটাই হলো টোটালি এসএস এর যা আছে, পুরা বডিটাই টোটালি এসএস এর।
এই যে দেখেন, ওকে দেখেন পুরা বডিটা টোটালি এসএস এর থাকবে।
হ্যাঁ
আর দেখেন কত সহজে মুভ করা যাইতেছে, কত সহজে।
ঠিক আছে, একদম ইজি পাবে, একদম ইজি ভাবে মুভ করতে পারবেন, কোনো সমস্যা হবে না এটা।
আচ্ছা, আমরা কিন্তু যে শোরুমটাতে আছি এটা কিন্তু নিজস্ব কারখানা সামিয়া ফার্নিচার।
হ্যাঁ
এর আগে ওনাদের কাজ দেখিয়েছি, উত্তর যাত্রাবাড়ী কলার আড়ত গলি, যেটা হচ্ছে মদিনা মসজিদের ঠিক পেছনেই।
হ্যাঁ, মদিনা মসজিদের পিছনে। আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে,
আর যারা,
হ্যাঁ, আজকে অফার আছে, ৫০০০ টাকা ছাড়ের অফার আছে, একদম জম্পেশ অফার,
হ্যাঁ, এই যে আমাদের এই প্রোডাক্টগুলোতে ৫০০০ টাকা গয়না গয়না আমরা আজকে ছাড় দিব কুরবানি ঈদের উপলক্ষে।
৫০০০ টাকা।
হ্যাঁ, ৫০০০ টাকা।
এই পাশে দিকে আরেকটা কালার আছে, এটা কি এমএস এর?
হ্যাঁ, এটা হলো আমাদের এসএস এর, হ্যাঁ এমএস এর মধ্যে যেটা এমএস এর ভিতরে আমাদের হলো রানিং যে প্রায় মডেলগুলো হয়, রানিং যে ডিজাইনগুলো এটার মধ্যে করা।
এই যে দেখেন, এটা এমএস এর ভিতরে।
এটা হলো আপনার এই যে আরেকটা আছে, এর মধ্যে হলো আপনার এই যে প্রিন্টের মধ্যে যারা আছে, প্রিন্টের মধ্যে যারা চায়, হ্যাঁ প্রিন্টের মধ্যে যারা চায় তাদের মধ্যে এটা।
ওকে, এই যে দেখেন প্রিন্টের ভেতরে চমৎকার একটা।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটি ডিজাইন, ভাইরাল একটি ডিজাইন, ভাইরাল মডেল আর কি বলে এটাতে, অনেক জনপ্রিয়তা একটা কালার।
ওকে, এই যে দেখেন চমৎকার। ভাই এটার সাইজটা কত?
এটা হলো ৫ ফিট বাই ৬.৭৫ ফিট, ৬.৭৫ ফিট।
৫ ফিট বাই ৬.৭৫ ফিট।
হ্যাঁ
আচ্ছা, এটা তিনজন থাকতে পারবে অনায়াসে।
হ্যাঁ, এটাতে তিনজন অনায়াসে থাকতে পারবে, কোনো সমস্যা হবে না, তিনজন বসতে পারবে।
আচ্ছা, এটার সাথে মিলে কি কোনো সেট নেওয়া যাবে আপনাদের কাছে?
হ্যাঁ, আজকে আমরা আজকে সেটও রাখছি, বিয়েদের জন্য সেটও রাখছি টোটালি।
সোফা কাম বেড এরকম কিছু আছে?
এই যে সেট রাখছি, এই যে আমাদের এটা হলো আপনার যারা হলো ইনস্ট্যান্ট, অনেকেই বলে ওইগুলা নাকি হসপিটালের বেডের মতো হয়ে যায়, তাদের জন্য আজকে হলো ফুল সেট রাখছি আমরা, ৫ জনের ফুল সেট।
বাহ, এটা তো দেখতে আবার খুব চমৎকার লাগতেছে ভাই।
হ্যাঁ, এই পাঁচজন ফুল সেট বসতে পারবে ইজি ভাবে, পাঁচজন বসতে পারবে।
এই দেখেন ৫ জন ফুল সেট আজকে ব্যবস্থা করা আছে।
হ্যাঁ,
এটা আপনাদেরকে একটু দেখাই, যারা লাইভে আছেন দেখবেন।
পাঁচজন বসতে পারবে ইজি ভাবে, পাঁচজন বসতে পারবে। এই যে,
এই সেটটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর আজকে থাকবে ধামাকা অফার, ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, কেউ এই যে এটাতে তিনজন, এটা একজনের, এটা হলো একজনের, চাইলে এইভাবে আপনারা মিক্সিং করে নিতে পারবেন।
এই পাশে আরেকজন, এখানে দেখেন ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং। এই যে এটা একটা, এই যে এটা একটা, এটা একটা, আমরা একজন আমাদের প্রবাসী ভাই সেটটা অর্ডার।
ভাই এই স্টোনগুলা কেমন, আর উপরে এটা কি দিছেন?
এটা হলো আপনার মেহগনি কাঠের সার্জিক্যাল করা, আর ভিতরে যা আছে সব হলো গর্জন প্লাইয়ের করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গর্জন প্লায়ের করা।
আর এই যেটা হলো ৩ ইঞ্চি রাবার ফোম, আমাদের যে ফোমগুলো হয় ওই যে ৪০ বছরের গ্যারান্টি, একদম। আর এই যে এটা হলো আপনার মেহগনি কাঠের সার্জিক্যাল করা, ঠিক আছে।
ওকে ওকে,
আর এটার ভিতরে বক্স হবে, আর ওইগুলোর ভিতরে বক্স হবে না।
বাহ বাহ বাহ। আচ্ছা, আমরা আছি উত্তর যাত্রাবাড়ী কলার আড়ত, মদিনা মসজিদের পেছনে,
আর এই বোতামগুলো যদি বলেন, বোতামগুলো হলো অনেক স্টোন, আপনার ওই ভিতর থেকে রক্সতা দিয়ে একদমই করা। এই যে চাইলে এত স্পট পড়ে যাবে, কিন্তু ওটার কোনো চান্স থাকবে না, সুযোগ থাকবে না।
কিন্তু উঠার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, এগুলো 10 বছরের টোটালি গ্যারান্টি থাকবে ফুল সেটে, ফুল সেটে 10 বছরের গ্যারান্টি থাকবে, ফুল সেটে গ্যারান্টি।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই? ফুল সেটের 10 বছরের ফুল সেটের উপরে গ্যারান্টি আছে দেখেন।
হ্যাঁ, আর এই যে ফর্মটা থাকবে হলো আপনার 40 বছরের গ্যারান্টি, ফর্মটা 40 বছর, বডিটা তো সম্পূর্ণ লোহার।
আচ্ছা, আর বডিটা তো নর্মালি ভাঙবে না, চুরবে না।
আর এই যে এটা হলো, হ্যাঁ এটা হলো আরেকটা কালার, এটা হলো টোটালি একটা 5 সিটের, আপনার তিনজন শুতে পারবে।
এটা আরেকটা কালার,
এটা হলো একটা ডিজাইনের, এটা 5 সিটের।
এই দেখেন আরেকটা ডিজাইন, চমৎকার।
হ্যাঁ, এটা হলো আপনার তিনজনের একটা 5, 5.5 আর হলো 6.5 এক সাইজ।
ওকে ওকে, গুড। লাইভে যা অনেকে আছেন আপনারা লাইভটাকে শেয়ার করবেন।
আর এই যে এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে, ওই যে ওই ফুল সেটের, এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে দেখেন ফোর সেটের এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আপনারা দেখেন চমৎকার কালার, ভেতরে স্টোন বসানো, এত সুন্দর লাগতেছে, মাথা নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে স্টোন করা।
অর্ডার সিস্টেম কি ভাই?
অর্ডার সিস্টেম হলো আমাদের যে প্রোডাক্টের প্রাইসগুলো আছে, অবশ্যই প্রাইসগুলো আমরা বলে দিব। অর্ডার সিস্টেমটা হলো আমাদের কোনো প্রোডাক্টের ফুল প্রাইস অ্যাডভান্স করতে হবে না, আপনাকে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার কাছে মাল যাওয়ার পরে তারপরে আমাদের কাছে পেমেন্ট করবেন।
হ্যাঁ, একজন বলতেছে ভাই কোনটার দাম কত একটু বললে ভালো হতো, আনুমানিক ধারণা দিলে হবে। ভাই আজকে আসছি সরাসরি কারখানায়, এখানে আনুমানিক ধারণা না, সরাসরি দামই পারবেন দাম।
হ্যাঁ হ্যাঁ
ভাইজান বুঝলাম না কমেন্ট পড়েন না কেন? এই যে কমেন্ট পড়ে দিলাম ভাই, রাগ করার কিছু নাই। চলেন এবার আমরা প্রাইজিং শুনি।
হ্যাঁ ভাই, আপনারা সবাই একটু জলদি জলদি করে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেন। আমরা অবশ্যই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, হ্যাঁ আমরা এই যে এই জিনিসটা আপনাকে গিফট করব, আপনি জলদি করে শেয়ার করে আপনিও কিন্তু হয়ে যেতে পারেন বিজয়ের লিস্টে 1 নাম্বার, ঠিক আছে?
সর্বোচ্চ শেয়ারকারীকে এই কিউটের ডিব্বাটা দিব। ওকে দেখেন, শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন দেখেন।
হ্যাঁ, যেহেতু আমরা সর্বোচ্চ শেয়ার করব, আমরা এটা থেকেই প্রাইস শুরু করে নিই।
ওকে,
আমরা এটা হলো 3 ফিট বাই 6.75 ফিট, এটার প্রাইস থাকবে আজকে একদম অফার প্রাইজে, এটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা,
কত? এটা মাত্র 17,000 টাকায়। মানে দেখেন কত বছরের গ্যারান্টি দিছে ভাই?
10 বছরের গ্যারান্টি। আর এই ফর্মটার থাকবে 40 বছরের গ্যারান্টি, 40 বছর, হ্যাঁ 10 বছর, হ্যাঁ 17,000 টাকা
ফোমের গ্যারান্টি 40 বছর, বডির গ্যারান্টি 10 বছর, দাম মাত্র 17,000 টাকা। 17,000 টাকায় সিঙ্গেলটা।
সিঙ্গেলটা। আর যদি
আর এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 17,000 টাকার পণ্য গিফট আজকে।
পণ্য গিফট, হ্যাঁ 17,000 টাকার পণ্য গিফট।
ওকে, এরপরে
এরপর এটা হলো পাশাপাশি 2 সিটের, আর দুজন শুইতে পারবে। এটার প্রাইস থাকবে হলো আপনার একদম রিজনেবল, এটার প্রাইস থাকবে হলো আপনার মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
এটা মাত্র 21,000 টাকা।
আবার এটার মধ্যে ডিজাইন করা দেওয়া আছে, এটার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা।
আচ্ছা, এরকম ডিজাইন তো আপনাদের আরো আছে, চাইলে দেখে নেওয়া যাবে।
যে কোনো ডিজাইন নিতে পারে, আমাদের এখানে জায়গা স্বল্পতা, আমাদের গোডাউনে আরো মাল আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন। ওই যে দেখেন,
ওকে, সাইদ শামীম আহমেদ বলতেছে ভাই প্রাইস দুইজনেরটা দেখান।
হ্যাঁ এইটা হলো দুজনের, এটার প্রাইসটা হবে আপনার 21,000 টাকা।
21,000 টাকা। ওকে,
হ্যাঁ, আর এই যে এখানে আমাদের যে প্রিন্টগুলো আছে, যেমন এটা, হ্যাঁ এই যে এটার প্রাইস থাকবে হলো আমাদের মাত্র, আজকে যেহেতু বলছি অফার দিব, এটা 5 ফিট বাই আপনার 6.75 ফিট।
এই যে দেখেন, হ্যাঁ ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা এটার প্রাইস, মাত্র 23,000 টাকা।
এটা মাত্র 23,000 টাকা। এটার দাম মাত্র 23,000 টাকা।
এটার প্রাইস কিন্তু ছিল ভাই 25,000 টাকা আগে, এখন মাত্র 23,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
ইয়েস, 5,000 টাকা ডিসকাউন্ট এটার ভেতরে, 5,000 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আবার বক্সও হবে।
ভাই সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবেন তো নাকি?
সারা বাংলাদেশের যে কোনো জেলা সদরে নিতে পারবেন, ডেলিভারি চার্জ মাত্র 1,000 টাকা আসবে,
ওকে, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1,000 টাকা অ্যাডভান্স করবেন এটাতে। আর যদি এটা নিতে চান মাত্র 800 টাকা অ্যাডভান্স করবেন, আর এটা নিলে মাত্র 1,000 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, তাহলে এটার দাম কত আসতেছে? 23,000 টাকা।
এটার দাম 23,000 টাকা,
একটা সময় যেটার দাম ছিল 28,000 টাকা, আজকে বড় ঈদে বড় ধামাকা, যেটা থাকবে অনলি 23,000 টাকা।
28,000 টাকা, হ্যাঁ দামাকা মাত্র 23,000 টাকা। হ্যাঁ, এই যে প্রিন্টেডটাও থাকবে একদম অফার প্রাইজে। এটা আমাদের একটু ডিজাইন করা আছে ভিতরে, আজকে ডিজাইন, এটার প্রাইস ছিল আগে আর অনেক বেশি, কিন্তু ওইটা আমরা করবো না। এটার প্রাইস রাখবো মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000, হ্যাঁ 23,000,
আচ্ছা, এটার প্রাইসও মাত্র 23,000 টাকা। দেখেন সুন্দর একটা কালার, এটার প্রাইসও অনলি 23,000 টাকা।
অনলি 23,000 টাকা। হ্যাঁ, একদম অফার প্রাইজে আপনারা যারা যারা নেবেন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন।
ওকে, আচ্ছা, এবার হচ্ছে আমরা 5 সিট নিয়ে কথা বলি,
হ্যাঁ, 5 সিট। আর এটা হলো আপনাদের যারা 3 সিটের মধ্যে নিতে চায়, হ্যাঁ ডিজাইন করা, যারা চায় যে একটু মোটা হাতলের মধ্যে 3 সিটওয়ালা নিবে, তাদের জন্য হলো এটা।
একটু ডিজাইন করা। হ্যাঁ,
এটার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা,
মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। এটার প্রাইস ছিল ভাই 33,000 টাকা,
এত সুন্দর ডিজাইন করে 28,000 টাকা,
28,000 টাকা প্রাইস। আজকে তো বললাম ভাই 5,000 টাকা ডিসকাউন্ট দিব। আমাদের যারা আগের ভিডিওটা দেখছে তাদের জন্য কিন্তু, তারা কিন্তু চাইলে ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবে এটার প্রাইস ছিল কত।
সেটা কিন্তু আজকে দেখেন কত কমে চলে আসছে, 28,000 টাকা।
হ্যাঁ, 28,000 টাকা একদম অফার প্রাইস।
দেখেন, বাহ।
হ্যাঁ, আর আমাদের এই ফুল সেটটা, হবে, এটার প্রাইস হবে 28,000 টাকা।
হ্যাঁ,
আর এটার প্রাইস হবে আপনার এই দুইটার প্রাইস হবে 16,000 টাকা, 8,000 করে দুইটার প্রাইস 16,000 টাকা।
ওকে, 16,000 টাকা। তাহলে 28 আর 16, 44,000 টাকা হচ্ছে এই টোটাল সেটটার দাম।
হ্যাঁ, 28 আর 16, হ্যাঁ হ্যাঁ 44,000 টোটাল সেটের প্রাইস। হ্যাঁ,
44,000 টাকায় <clears throat> total সেটটা আপনারা কিনতে পারবেন। দেখেন এইখানে থাকবে 1 2 3, ওই পাশে বসা 1, এই পাশে বসা 1, 4 5।
3, হ্যাঁ 1, হ্যাঁ 1, হ্যাঁ 44,000 টাকা।
এটা দেখেন কি সুন্দর সোফাগুলো চমৎকার।
হ্যাঁ
এই পাশে একটা লাল কালার আছে এসএস এর ভেতরে।
হ্যাঁ, লাল কালারের এসএস এর মধ্যে যারা এটা নিতে চায়, এটা হলো আপনার একটা বি মডেলের মধ্যে করা। এসএস এর মধ্যে যারা একটু কম প্রাইসের মধ্যে নিতে চায় তাদের জন্য এটা। এটার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
ওকে ওকে, মাত্র 28,000 টাকা।
হ্যাঁ, এসএস এর মধ্যে যারা, এটা হলো আপনাদের 1 mm এ করা, যারা 1 mm এর মধ্যে নিতে চায়, যারা অনেকেই বলে ভাই এসএস এর মধ্যে একটু কম প্রাইসে নিব, তাদের জন্য এটার মাত্র প্রাইস থাকবে 28,000 টাকা। হ্যাঁ, 28,000 টাকা।
28,000 টাকা।
আর আমাদের হলো 1 এর মধ্যে 1.2 এ করা আছে, একদম সিল চাপড় দেওয়া আছে, ওটার প্রাইস থাকবে।
ওকে,
আর এই যে আমাদের একটা আকর্ষণীয় ডাইনিং টেবিল আছে
আরে ভাই এইটা তো এখন বাজারের ক্রাশ রে ভাই, সবার এই জিনিস লাগবো।
ভাই। হ্যাঁ, এই ডাইনিং টেবিলটা আছে, যদি কেউ নিতে চায়, অবশ্যই আমরা জায়গা স্বল্পতার জন্য দেখাতে পারছি না আজকে।
হ্যাঁ,
আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, আপনার চাইলে আমাদের অনেকগুলা কালার আছে, চাইলে নিতে পারবেন। এটার সাথে 4টা চেয়ার থাকবে আর এই একটা ডাইনিং থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকায়, 15,000 টাকা।
ওকে, 15,000 টাকা। এটা প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা,
হ্যাঁ, এটা আপনার এই যে এই ডালা সিস্টেম হবে, আপনি চাইলে 4টা সেটিং করে নিতে পারবেন। যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করে আমরা ছবি বা ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন।
একসাথে করে নিতে পারবেন। ওকে, এই পাশে আমরা এখন চলে যাই লাইভের শুরুতে যে আকর্ষণটা দিয়ে শুরু করছিলাম, এসএসটা।
এই যে একটা এসএস মালটা রয়েছে, এই যে আমাদের এটা, এই যে 1.2, এই যে আমাদের একটা সিল দেওয়া আছে, এই যে দেখেন একটা সিল সহকারে।
হ্যাঁ, ওকে।
এটার প্রাইস থাকবে আজকে একদম অফার প্রাইসে থাকবে, যেহেতু ঈদে সবগুলাতে ৫০০০ টাকা ডিসকাউন্ট দিছি, এটা তো ৫০০০ টাকা।
হুম হুম। আর ঈদে যেহেতু অনেক খরচ ভাই, খরচের হাত থেকেও তো আমাদের বাঁচাইতে হবে ভাই।
হ্যাঁ ভাই, এটার প্রাইস ছিল অ্যাভেলেবেল ৩৫,০০০, কিন্তু আজকে 35 রাখবো না, আজকে এটাতে ৩০০০ টাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, ৩,০০০ টাকা ডিসকাউন্ট,
৩০০০ টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র ৩২,০০০ টাকা।
মাত্র ৩২,০০০ টাকা।
হ্যাঁ, ৩২,০০০ টাকা। আর কেউ যদি বলে যে ভাই আমি তো আরো কম প্রাইজে পাই, আমি আরো কম প্রাইজে নিতে চাই, তাও নিতে পারবে।
হুম, ওকে।
আমি যেহেতু সরাসরি কারখানাতে, ওই ক্ষেত্রে এই ফিটনেসটা কমে যাবে, ওই ক্ষেত্রে 1 চলে আসবে, ওই জায়গাতে আপনি চাইলে ২৫৫০০ও নিতে পারবেন।
থিকনেসটা কমে যাবে, 1.2 এর জায়গায় 1 চলে আসবে মনে হয়।
ওই সিস্টেমটা যদি নিতে,
ওকে ওকে, তার মানে হচ্ছে দাম কমাইতে পারবেন, বাট তখন প্রোডাক্ট কোয়ালিটি একটু দুর্বল হয়ে যাবে।
হ্যাঁ একটু দুর্বল হয়ে যাবে, ওই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। অনেক বিয়াসরা আমাদের প্রশ্ন করে যে আমরা তো অন্য জায়গায় আরো কম পাচ্ছি, হ্যাঁ, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
অন্য জায়গায় যদি কমে দিতে পারবে, আমিও দিতে পারবো। আমাদের এনে আমরা ডাইরেক্ট তৈরি কারক, এই যে এটা হলো আমাদের কারখানা, আমরা হলো সরাসরি কারখানা।
এটা দেখেন সরাসরি কারখানাতেই আমরা আছি, সরাসরি কারখানা।
হ্যাঁ, টোটালি আমরা প্রত্যেকটা মাল তৈরি করি।
সরাসরি আসতে চাইলে এই যে সামিয়া ফার্নিচার, উত্তর যাত্রাবাড়ী, কলার আড়ত গলি, মদিনা মসজিদ সংলগ্ন। ওকে,
হ্যাঁ, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আপনারা আমরা সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
আচ্ছা, এবারে নতুন ডিজাইনটা দেখাই।
হ্যাঁ, এই নতুন ডিজাইনগুলো আমরা এই প্রথম নিয়ে আসছি, আর এগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল। আমরা কিন্তু এই মালগুলা আগামী এক মাস থেকে দু এক মাস থেকে রোজার আগ থেকে আমরা সেল দিচ্ছি, কিন্তু অনলাইনে আসি নাই।
ওকে, হুম হুম,
এই জন্য আজকে যেহেতু কোরবানি চলে আসতে স্পেশাল একটা দিতে হয়, দেখাতে হয়।
জিনিস তো দেখাইতে হয়। এটা কত করে দাম আসবে?
এটার প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র ৩৮,০০০ টাকা।
কত? ৩৮,০০০ টাকা।
৩৮,০০০ টাকা ভাই, এটা কিন্তু আমরা এমনি অনলাইন ছাড়া ৪৫,০০০ টাকা ওই বিক্রি করছি,
তার মানে এটা থাকবে অনলি ৩৮,০০০ টাকায়।
অনলি ৩৮,০০০ টাকা।
চমৎকার। এই পাশেরটা ভাই
এই পাশেরটার এটা হলো আপনার সেম প্রাইস থাকবে বা এটা যদি আপনার যারা লাক্সারিয়াস চাই তাদের জন্য হলে এটা চাইলে নিতে পারবে এক মাত্র ৩৮,০০০ টাকা।
কি চমৎকার দেখা যাইতেছে দেখেন, ৩৮,০০০ টাকা।
এইটাতে আপনার এই যে দেখেন কালারের অভাব নাই, চাইলে আমাদের এখানে হাজার হাজার কালার আছে।
এক গাঁটটি কালার আছে, কোনো বিষয়ই না।
হ্যাঁ, আপনি যে কোনো কালার মিক্স করে নিতে পারবেন। এই যে এখানে আমাদের অনেক অনেক কালার আছে,
দেখেন প্রচুর পরিমাণে কালার আছে।
যে কোনো কালার চাইলে নিতে পারবেন। আর ওই ক্ষেত্রে আপনি কালার স্ক্রিনশট দিতে পারবেন, আর আমাদের কাছে যোগাযোগ করলে আমরা কালার আপনাকে দিতে পারবো। যে কোনো কালার আপনি চয়েস করে নিতে পারবেন, এতে আপনার যে কোনো কালার নিতে পারবেন।
ওকে, দেখেন 300-400 কালার আছে, এর ভিতর থেকে বেছে যেটা আপনার পছন্দ। আপনি যদি চান এই ডিজাইন, এটার ভিতরে ব্ল্যাক দেওয়া যাবে, ইয়েলো দেওয়া যাবে, ব্লু দেওয়া যাবে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
এখানে কালার পাবেন, হ্যাঁ দেওয়া যাবে। আপনার বাসার সেটিং করে আপনি যদি বাসার দেওয়ালের সাথে মিক্স করে নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অন্য ফার্নিচারের সাথে মিক্স করে নিতে ৩৮,০০০ টাকা প্রাইস, একদম অফার প্রাইজে।
ওকে, তাহলে এটা প্রাইস হচ্ছে 38। ওকে
আর আজকের এই ভিডিওটা যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য তো থাকবে এটাই।
ওকে, ওয়ান অর্ডার করার সিস্টেমগুলো বলে দিই ভাই।
যারা হ্যাঁ অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের এই যে এই মালটার প্রাইস হলো ৩৮,০০০ টাকা।
আপনার যারা প্রবাসী ভাই আছে তারা কিন্তু অর্ডার করে প্রতিনিয়ত প্রতারিত হয়। এই প্রাইসটা কিন্তু 38,000 টাকা, আপনাকে বলবো 10,000 টাকা অ্যাডভান্স করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে কিন্তু 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা,
এটাতে যদি জাস্ট আপনি মাত্র 1,500 টাকা অ্যাডভান্স করবেন, 1,500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার সদরে যাবে, সদর থেকে কুরিয়ারে যাবেন, ওই জায়গাতে মাল রিসিভ করবেন, আমাদের কুরিয়ারে টাকা পেমেন্ট করে নিয়ে দিবেন।
1500 টাকা। ওকে, আর সরাসরি আসতে চাইলে উত্তর যাত্রাবাড়ি।
হ্যাঁ, উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি, আমাদেরকে এখানে আপনার ফ্লাইওভারের নিচে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। চমৎকার এই লাইভটা আপনাদের জন্য থাকলো, যে কোনো প্রোডাক্টের উপরে 5000 টাকা ছাড়।
হ্যাঁ স্যার,
তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।